আজকে ভিডিও শুরু করার আগে এই সাইট থেকে আপনাদের পেমেন্ট নিয়ে দেখাবো, একদম লাইভে দেখাবো। সো ফার্স্টে সেলে ক্লিক দিলাম, তারপর এইখানে আমার অ্যামাউন্ট বসাবো। আপনাদের দেখানোর জন্য আমি একটা টোকেন সেল করে দেখাবো, যার কারণে একটা টোকেন বসাইলাম। একটা টোকেনের ভ্যালু দেখাইতে $3.17, কনফার্ম করলাম। এখন অথেন্টিকেশন এইখানে ক্লিক দিব, তারপর দেখবেন যে আমাদের ওই অ্যাপে নিয়ে যাবে, মেন অ্যাপে। তারপর এখানে কানেক্টে ক্লিক দিব, তারপর এখানে সাকসেসফুল হয়ে গেলে আমরা এখান থেকে বের হয়ে যাব। আবার আমরা সেই ব্রাউজারে চলে আসবো যে ব্রাউজারের মাধ্যমে আমরা টোকেন সেল দেবো, ঠিক আছে। সো এখানে দেখেন আমাদের অর্ডারটা পেন্ডিংয়ে আছে, একটু অপেক্ষা করবেন। এখানে 4 মিনিট সময় নিছে, 4 মিনিট সময় লাগবেই না। এই দেখেন আমাদের কিন্তু অর্ডারটা বাইরে অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার পর দেখেন এইখানে কি বলছে, এইখানে আমার এই অ্যাড্রেসে 1.2 টোকেন দিতে হবে, 02 MEC token, ঠিক আছে। সো অ্যাড্রেসটা আমি কপি করে নিলাম। ওই ট্রান্সফার অ্যাড্রেস যেটা ওইটা আপনার কপি করবেন, ওই অ্যাড্রেসে কিন্তু সেন্ড করতে হবে, ওইটা বায়ারের অ্যাড্রেস। সো আমরা টোকেনটা সেন্ড করব। এখানে কিছু করার দরকার নাই, আমরা আবার অ্যাপে চলে যাইতেছি যেখানে আমরা টোকেন ইনকাম করি। এখান থেকে সেন্ডে ক্লিক দিব। সেন্ডে ক্লিক দেওয়ার পর এখানে ফার্স্টে যে রিসিভ অ্যাড্রেসটা কপি করে আনলাম ওইটা পেস্ট করে দিব। তারপর এখানে আমরা অ্যামাউন্টটা বসাই দেবো। আচ্ছা সরি, 1 পয়েন্ট কত দেখলাম, 02 মেবি মনে হয় দেখছি। আচ্ছা আমি আবার দেখে আসি, 1.02। আচ্ছা 1.02 আমি বসাই দিই। এইখানে আবার আপনার ভুল করে বেশি টোকেন দিয়ে দেন না, ওই যে আপনারা সেল অর্ডারে যা বসাইছেন এবং বাইরের ওইখানে যেটা দেখাইছে ওইটাই বসাইবেন, ঠিক আছে। সো আমি কনফার্ম করে দিলাম। তারপর পিনকোড চাইতেছে, আমরা অ্যাকাউন্ট খোলার সময় যে পিনকোডটা ব্যবহার করছি ওইটাই এখানে দিয়ে দিব। তারপর দেখেন এইখানে লোডিং হচ্ছে, একটু লোডিং হওয়ার পরেই কিন্তু প্রসেসিংটা সাকসেস হয়ে যাবে। তো এখানে আমরা একটু ওয়েট করি। এই দেখেন আমাদের টোকেন সেন্ড করা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা ব্যাকে যাই আবার ওই ওয়েবসাইটে চলে যাব যেখান থেকে আমরা বাইরের সাথে কন্ট্যাক্ট করতেছি। এইখানে দেখেন একটু লোডিং হওয়ার পর এখানে কিন্তু I have deposit এই অপশনটা আসবে, ওই ক্যান্সেল অর্ডার এটা কিন্তু চলে যাবে। এখানে একটু ওয়েট করবেন, দেখেন বায়ার কিন্তু SMS দিচ্ছে। এখানে বায়ারের সাথে আপনারা SMSও করতে পারবেন। দেখেন বায়ার কিন্তু আপনার বাইন্যান্স UID চাইছে, যে বাইন্যান্সের রিসিভটা দিচ্ছেন ওইটার UID কিন্তু চাইছে। আপনি চাইলে UID দিতে পারেন, নয়তো ওই অ্যাড্রেসে কিন্তু পেমেন্ট করে দেবে যেটা আপনারা সাবমিট করবেন, ঠিক আছে। সো এখানে আমি মানে সে রেডির কথা বলছিল, আমি ওইটা ইয়েস দিয়ে দিছি। বায়ার যেহেতু বাইন্যান্স UID চাইছে, আমি আমার বাইন্যান্স UIDটাও দিয়ে দিই, তাহলে হয়তো বা একটু তাড়াতাড়ি পেমেন্টটা পাওয়ার চান্স থাকবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, সমস্যা নেই। যে অ্যাড্রেসটা সাবমিট থাকবে ওইটাতেই তারা পেমেন্ট করে দেবে, কোনো সমস্যা নেই। আচ্ছা আমি বাইন্যান্স UIDটা দিয়ে দিই, ঠিক আছে। সো বাইন্যান্স ID যে পেস্ট করে দিলাম, তারপর সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়া হয়ে গেলে আমি এখন এখান থেকে ব্যাক দিব। ব্যাকে আসার পর এই যে এখানে দেখেন আপনার 19 মিনিট 18 মিনিট দেখাইতেছে, মেবি এত সময় লাগবে না। এই দেখেন বায়ার আমাদের পেমেন্ট পেড করে দিছে, এটা কিন্তু নোটিফিকেশন এসে পড়ছে। আমরা যদি SMS এ ক্লিক দিই, এটা ক্লিক দিই, বায়ারের সাথে যেখানে SMS করলাম, এই যে এইখানেও দেখেন buyer has paid check and send MEC token, ঠিক আছে। সো আমরা একটু অপেক্ষা করি, দেখি আমাদের বাইন্যান্সে তারা ডলারটা সেন্ড করছে কিনা। এই দেখেন নোটিফিকেশন কিন্তু এসে পড়ছে। আমি সরাসরি ওই নোটিফিকেশন ক্লিক দিয়ে আপনাদের দেখাই যে তারা ব্যালেন্সটা দিছে কিনা। $3.17 দেওয়ার কথা, এই দেখেন $3.17 কিন্তু আমরা পেয়ে গেছি। সো এখন আপনাদের আর একটু কাজ বাকি আছে। এখন আপনি তো পেমেন্ট পাইলেন, এটা প্রুফ হিসাবে I have received এখানে ক্লিক দিতে হবে, ঠিক আছে, নয়তো কিন্তু বায়ার আবার পেমেন্ট পাবে না। সেম কিন্তু ওই যে বাইন্যান্সে P2P যেমন করেন ওই রকম, ঠিক আছে। আমি যেহেতু ব্যালেন্সটা পেয়ে গেছি এই জন্য আমরা I have received এইখানে একটা ক্লিক দিব। এইখানে ক্লিক দিলে কিন্তু বায়ার টোকেনটা পেয়ে যাবে। তারপর এসে ক্লিক দিব, তারপর আমাদের ওয়ালেটে কিন্তু একটা অথেন্টিকেশন যাবে, ঠিক আছে। সো এখান থেকে কানেক্ট করতে বলতেছে, কানেক্টে ক্লিক দিলাম, এই দেখেন অথেন্টিকেশন সাকসেসফুল, বায়াররা কিন্তু পেমেন্টটা পেয়ে গেছে। আমি কিন্তু আপনাদের একদম লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে দেখাইলাম। এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আচ্ছা, আজকের সাইটটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা একদম সিম্পল, জাস্ট লিঙ্কের উপর ক্লিক দিবেন, তারপর কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। তো ফার্স্টে আপনাকে এইখানে একটা জিমেল সেন্ড করতে হবে। আপনার ফোনে থাকা যে কোনো একটা জিমেল এখানে বসাই দেবেন। আমি আমারটা বসাই দিয়ে আপনাদের দেখাচ্ছি। সো সেকেন্ড স্টেপে আপনার ভেরিফিকেশন কোড, এটা আমরা পরে দেখাইতেছি। সো এখানে আপনারা পাসওয়ার্ড সেট করবেন, 8 ডিজিটের একটা স্ট্রং একটা পাসওয়ার্ড সেট করবেন। এটা কিন্তু আপনার অ্যাপ লগ ইন করতে লাগবে। আচ্ছা, আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড এখানে সেট করতেছি, আপনারাও আপনাদের মতো করে একটা স্ট্রং 8 ডিজিটের পাসওয়ার্ড সেট করবেন। আচ্ছা, পাসওয়ার্ড বসানো হয়ে গেলে ওই যে ভেরিফিকেশন কোড যেটা আছে এইটা আমাদের লাগবে। এইটা আপনারা কই পাবেন? এই জন্য যে ওই জিমেইলের উপরে দেখেন রিসেন্ট কোড একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন, তারপরে এরো চিহ্নটা ডান দিকে নিয়ে যাবেন, তারপর আপনার জিমেইলে কিন্তু তারা একটা কোড পাঠাবে, ওই কোডটা কিন্তু এখানে পেস্ট করতে হবে, ঠিক আছে। সো আমি আমার জিমেইলটা চেক দিয়ে দেখি তারা কোডটা সেন্ড করছে কিনা। আচ্ছা, আমি আমার জিমেইলে ঢুকলাম, এখানে রিফ্রেশ মারার পর এই যে কোড তারা সেন্ড করছে, কোডটা আমি কপি করে নিয়ে ওই ওয়ালেটের যে ভেরিফিকেশন কোডটা ওইখানে আমরা বসাই দিব। ওই সেকেন্ড ওঠার আগে কিন্তু এই কোডটা আমাদের বসাই দিতে হবে। তারপর আমরা জাস্ট এখানে রেজিস্টারে ক্লিক দিয়ে দিব। রেজিস্টারে ক্লিক হয়ে গেলে এখন দেখেন আমাদের ইনস্টল করতে বলতেছে, আমাদের কিন্তু একটা অ্যাপ ইনস্টল করতে হবে। এই জন্য গুগল প্লেতে আপনারা একটা ক্লিক দিবেন, তারপর কিন্তু আপনাদের এই অ্যাপটা দেখাবে। সো আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেনে একটা ক্লিক দিবেন। ওপেনে ক্লিক দেওয়ার পর আপনার কিন্তু এখানে লগ ইন করতে হবে। গেট স্টার্টেডে একটা ক্লিক দিবেন, তারপর কিন্তু আপনারা যে পাসওয়ার্ড আর জিমেল দিয়ে খুললেন ওই সেম পাসওয়ার্ড সেম জিমেল কিন্তু এখানে বসায় লগ ইন করতে হবে, ঠিক আছে। সো আমি লগ ইন করে দিলাম। আচ্ছা, লগ ইন করার সময় এখানে একটা ভেরিফিকেশন চাচ্ছে, এটা এরো চিহ্নটা ডান দিকে চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এ দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। সো এখন আপনার টন কিপার অ্যাকাউন্টের মতো অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে একটা পিন সেট আপ করবেন আপনারা 6 ডিজিটের, এটা মনে রাখবেন, হ্যাঁ, এটা পরে কিন্তু কাজে লাগবে।
আচ্ছা, ব্যাকআপে যায় আপনারা এখানে এগ্রি দিয়ে আপনার ব্যাকআপ কিটা কিন্তু কপি করে এবং স্ক্রিনশট নিয়ে রাখবেন। এইটা কিন্তু আপনার ওয়ালেট হারাই গেলে কিন্তু আপনারা এটা দিয়ে লগ ইন করতে পারবেন, যেমন টন কিপারে ট্রাস্ট ওয়ালেটে আপনার করেন ওইরকম কিন্তু করতে পারবেন। আচ্ছা, আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম। আর এইখানে কিন্তু আপনার ওই টন কিপারের অ্যাকাউন্ট ব্যাকআপ কি করার সময় যে আপনার কোড চাই ওইভাবে কিন্তু এখানে সেট আপ করতে হবে। আমি সেট আপটাও আপনাদের দেখাই দিচ্ছি। সো ফার্স্টে তারা কি চাইছে, ফার্স্টে চাইছে আপনার এই যে পেমেন্ট, ঠিক আছে, পেমেন্ট এটা চাইছে। তারপরে 10 নম্বর অপশন চাইছে, মেবি 10 নম্বর কি চাইছে, প্রবলেম, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে প্রবলেমে ক্লিক দিয়ে দিতেছি। প্রবলেমে ক্লিক দেওয়ার পর কনফার্মে ক্লিক দিয়ে দিলাম। দেখেন আমাদের ব্যাকআপ কি কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন আপনার ক্লেম নামে একটা অপশন পাবেন, ওইখানে ক্লিক দেওয়ার পর ভেরিফাই নাও অপশন আসবে, ওইখানে ক্লিক দিবেন। তারপর স্টার্টে একটা ক্লিক দিবেন, তারপর আপনার ফোনের পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তারপর দেখেন ক্যামেরাটা চালু হয়ে গেছে। এখন আপনার এই যে ইমোজিটা দেখতে পারতেছেন, ইমোজিতে যে অঙ্গি ভঙ্গিগুলো দেখাবে ওই রকম আপনার করতে হবে, তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশনটা প্রসেসিংয়ে যাবে। 24 ঘন্টার মধ্যে কিন্তু তারা ভেরিফিকেশন করে দেবে, ঠিক আছে। সো এখন আপনারা ভেরিফাই হয়ে গেলে আপনার ইনভাইট কোড দিয়ে আপনারা রেফার করবেন। প্রতি রেফারে কিন্তু আপনারা 30 সেন্ট করে পাবেন। আর এইটা সেল করার জন্য ওই যে সেল লিঙ্কটাও কিন্তু আমি ডেসক্রিপশন বক্স অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সেল করবেন। আর সেলিং প্রসেসটাও তো দেখাইলাম এই ভিডিও শুরুতে কীভাবে সেল করবেন। আচ্ছা, ওইটা কানেক্ট করার অপশনটা আমি দেখাই নাই, ওইটা কীভাবে কানেক্ট করবেন সেই প্রসেসটাও আমি দেখাই দিতেছি। আচ্ছা, আপনারা ডেসক্রিপশন বক্সে যে সেল লিঙ্কটা পাবেন ওই লিঙ্কে একটা ক্লিক দিবেন। তারপর কিন্তু আপনাদের একটা ব্রাউজার নিয়ে যাবে। ব্রাউজার নিয়ে যাওয়ার পরে একটু অপেক্ষা করবেন। আচ্ছা, এইখান থেকে আপনারা ওই 3 ডটে ক্লিক দিয়ে ওপেনে ক্লিক দিবেন, ঠিক আছে। তারপর কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর আপনাদের কিন্তু ওয়েবসাইটটিতে নিয়ে যাবে। সো এইখানে গো টু রেজিস্টার এইখানে একটা ক্লিক দেবেন। তারপর রেজিস্টার উইথ মি পাস এইখানে একটা ক্লিক দেবেন। তারপর এরো চিহ্নটা ডান দিকে নিয়ে যাবেন। তারপরে কিন্তু আপনার ওই যে ওয়ালেটটা খুললেন ওই ওয়ালেটে কিন্তু একটা অথেন্টিকেশন যাবে, ওই অথেন্টিকেশনটা কিন্তু আমাদের কানেক্ট করতে হবে, ঠিক আছে। সো এগুলো স্কিপ করবেন, স্কিপ করে দেখেন কানেক্ট অপশন, কানেক্টে ক্লিক দেবেন। তারপর দেখেন অথেন্টিকেশন সাকসেসফুল। সো এখন আমরা ব্যাক দিব, ব্যাকে এসে কিন্তু আমরা আবার সেই ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে আসার পর দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইটটা লগ ইন হয়ে গেছে। আচ্ছা, এখন আমাদের আরেকটু কাজ বাকি আছে, এই জন্য আমরা ওই যে 3 ডট অপশন পাবো এই সাইটের, এইখানে ক্লিক দিব। তারপর পার্সোনাল সেন্টার এইখানে একটা ক্লিক দিব। তারপর একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে দেখেন আমাদের যে রিসিভ অ্যাড্রেসটা দিতে হবে, আমরা যেটার মাধ্যমে পেমেন্ট নেব, এই জন্য মডিফাইতে একটা ক্লিক দিব। তারপর আমরা চেন টাইপ এইখানে একটা ক্লিক দিব। এখানে দেখেন ERC20, TRC20, BSC, আমি BSC select করলাম। আপনারা চাইলে অন্যগুলো সিলেক্ট করেও উইথড্র নিতে পারেন, সমস্যা নাই। এইখানে জাস্ট এখন আপনার বাইন্যান্স থেকে USDT BSC receive অ্যাড্রেসটা দিয়ে দেবেন, তাহলেই হবে। আপনারা চাইলে ERC20, TRC20 এগুলোও দিতে পারেন। আমার যেহেতু আগে থেকেই আমার বাইন্যান্স রিসিভ অ্যাড্রেসটা দেওয়া, USDT BSC receive অ্যাড্রেসটা দেওয়া, যার কারণে আমি এখন আপাতত আর দিচ্ছি না, স্কিপ করে দিলাম।
আর নিচে মেইল এগুলা না দিলেও চলবো, এগুলো সমস্যা নাই। তারপর যে বাইরে রেট বেশি দিতেছে সেই বাইরের কাছে সেল করবেন। শুরুতে তো আমি দেখাইছি কিভাবে সেল করবেন, ওই প্রসেসিংয়েই আপনার সেল করে দিবেন, ঠিক আছে। তারপরও এই ভিডিও দেখে যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় বা এই সাইট সম্পর্কে আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ওইখানে কিন্তু সব আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আসসালামু আলাইকুম।